আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার সঙ্গে সেই অনুভূতির কথা বলতে এসেছি যা তোমাকে সবচেয়ে বেশি ভেঙে দেয়, এই ভাবনা যে তোমার সব পথ বন্ধ হয়ে গেছে। কিন্তু আমার লাল, সত্যিই কি সব পথ বন্ধ? আমি জানি, বারবার চেষ্টা করেও যখন ব্যর্থতা আসে, যখন কোনো কাজ শেষ মুহূর্তে এসে থেমে যায়, যখন সব কিছু হয়ে গেছে ভেবে নেওয়ার পরও হাতছাড়া হয়ে যায়, তখন মন চিৎকার করে ওঠে, আত্মা ক্লান্ত হয়ে পড়ে আর হৃদয় ফিসফিস করে বলে, এবার আর পারব না। কিন্তু কেন তুমি বারবার ভুলে যাও যে তোমার মা কালী দৃষ্টি তোমার ওপর রয়েছে? তুমি কি এতটুকুও জানো না, কোনো মা তার সন্তানকে কখনো অর্ধেক পথে ফেলে যায় না? আমার লাল, তুমি প্রায়ই ভাবো, কোথাও কেউ কিছু করে দিল কি না, কেউ তান্ত্রিক উপায়ে কিছু আটকে দিল কি না, কারো হিংসা, কারো কু নজর কি আমার পথ রোধ করছে? আমি তোমার মা বলছি, এই পৃথিবী যত বড় বাইরে, তার থেকেও হাজার গুণ বড় একটি জগৎ তোমার ভিতরে। যদি তোমার ভিতরটা অন্ধকারে ডুবে থাকে, তবে বাইরে যত আলোই থাক, তার কোনো মানে হবে না। আমার সন্তান, কারো কু নজরের চেয়ে বিপজ্জনক হলো তোমার নিজের চিন্তাধারা। তুমি তো নিজের মনেই হার মেনে বসে পড়ো। যদি সত্যিই কেউ নেতিবাচক কিছু করে থাকে, তাও কেবল তখনই কাজ করে যতক্ষণ তুমি আমার শক্তিকে জাগিয়ে তুলতে না পারো। আমি জানি তোমার কিছু কাজ বারবার আটকে যাচ্ছে আর তোমার ভেতরে অস্থিরতা ঢেউ তুলছে। তুমি বলো, মা, কোথায় ভুল করছি? আমি তো সব করছি। আমি বলি, তুমি সবই করছো, কিন্তু কি নিজের ভিতরে সম্পূর্ণ বিশ্বাস জাগাতে পেরেছ? যতক্ষণ না পুরোপুরি সমর্পণ করবে, ততক্ষণ পূর্ণ ফল মিলবে না। যেমন মাটি বীজকে সময় দেয় অঙ্কুরিত হতে, তেমনি আমিও তোমাকে সময় দিচ্ছি তোমার পূর্ণতা পাওয়ার জন্য। আমার সোনার সন্তান, আজ আমি তোমাকে একটি ছোট অথচ গভীর শিক্ষা দিতে চাই, একটি সাধারণ জীবের গল্প দিয়ে, একটি ক্ষুদ্র পিঁপড়ের গল্প। তুমি হয়তো বলবে, মা, আমি মানুষ, সে তো স্রেফ এক ক্ষুদ্র পোকা। কিন্তু আমার লাল, কখনো কখনো একটি ক্ষুদ্র পোকাও এমন শিক্ষা দিয়ে যায় যা বড় বড় জ্ঞানীরাও দিতে পারে না। একদিনের কথা, একটি ছোট্ট পিঁপড়ে নিজের থেকে বহু গুণ বড় একটি শস্যদানা পিঠে নিয়ে একটি উঁচু দেয়ালে ওঠার চেষ্টা করছিল। প্রথমবারেই পড়ে গেল, আবার উঠল, আবার পড়ল। অনেকবার ব্যর্থ হওয়ার পর অন্য পিঁপড়েরা তাকে থামিয়ে দিল, থামো, হবে না এটা, কেন এত চেষ্টা করছিস? কিন্তু সেই পিঁপড়ে কারো কথা শোনেনি। তার সমস্ত মনোযোগ ছিল কেবল সেই দানাটির ওপর আর তার লক্ষ্যে। সে বারবার চেষ্টা চালিয়ে গেল আর অবশেষে সে শস্যদানাটি নিয়ে দেয়ালের চূড়ায় পৌঁছে গেল। এখন ভেবে দেখো আমার সন্তান, যদি সেই পিঁপড়ে প্রথম কয়েকবার পড়ে যাওয়ার পরই ভেবে নিত, না, আমার পক্ষে সম্ভব নয়, তবে কি সে কোনোদিন পৌঁছাতে পারত?
তোমার জীবনও আজ ঠিক সেই পিঁপড়ের মতো। আমার প্রিয় সন্তান, তুমি যদি হাল ছেড়ে দাও তবে পথ থেমে যাবে, কিন্তু যদি চেষ্টা চালিয়ে যাও, আমি তোমার মা কালী তোমার প্রতিটি পা এর সঙ্গে থাকব। আমার প্রিয় সন্তান, তুমি চেষ্টা করো, পড়ে যাও, ভেঙে পড়ো, থেমে যাও এবং শেষে ভাবতে বসো, এবার আর পারবো না। কিন্তু আমার চোখে তুমি সেই পিঁপড়ের থেকেও অনেক বেশি শক্তিশালী। তুমি মানুষ, তোমাকে আমি সচেতনতা দিয়েছি, বুদ্ধি দিয়েছি, ভাবনা দিয়েছি, তবে তুমি কেন বারবার পড়ে গিয়ে থেমে যাও? আমি চাই তুমি সেই ছোট্ট পিঁপড়ের কাছ থেকে শিক্ষা নাও, পড়ে গিয়েও থেমে যেও না, হেরে যেও না। মনে রেখো, তুমি যতবার পড়ে যাচ্ছ সেটি কোনো ব্যর্থতা নয়, এটি তোমার প্রস্তুতি। যেমন কোনো যোদ্ধা যুদ্ধের আগে বারবার অনুশীলন করে, তেমনি তোমার এই পড়ে যাওয়া আসল লড়াইয়ের প্রস্তুতি মাত্র। আমার সন্তান, আমি প্রতিটি মুহূর্তে তোমার দিকে তাকিয়ে থাকি, দেখি তুমি হাল ছেড়ে দিচ্ছ কি না, নাকি আবার উঠে দাঁড়ানোর সাহস দেখাচ্ছ। তুমি যতবার উঠে দাঁড়াবে, আমি ততবার তোমাকে আরও দৃঢ় করব। প্রতিটি কান্নায় আমি তোমার সাহস মাপি, আর যখন তুমি বিশ্বাস ভরা কণ্ঠে বলো, মা, আমি আবার চেষ্টা করব, তখন আমি আমার আঁচলে তোমার অশ্রু মুছে দিয়ে বলি, যাও আমার সন্তান, আমি তোমার সঙ্গে আছি। তোমার চেষ্টাই আমার কাছে সবচেয়ে বড় পূজা, তোমার ঘাম আমার আরতি, আর তোমার ধৈর্য আমার কাছে তপস্যার সমান। তাই এখন সময় এসেছে সেই পিঁপড়েকে তোমার প্রেরণা করার। তুমি পড়ে যাও, তাতে কিছু আসে যায় না, কিন্তু আবার উঠে দাঁড়ানো অত্যন্ত জরুরি। তুমি ক্লান্ত হবে, এটা স্বাভাবিক, কিন্তু হাল ছেড়ে দেওয়া চলবে না। এটাই আমার আদেশ, আমার লাল। এবার আমি তোমার সঙ্গে আরও একটি গভীর সত্য ভাগ করছি, তুলনা। আমার সন্তান, তুমি বারবার অন্যদের দিকে তাকাও, ভাবো তার জীবন কত সুন্দর, সে আমার চেয়ে অনেক এগিয়ে, তার কাছে অর্থ আছে, নাম আছে, শান্তি আছে। আর সেই ভেবে তুমি নিজের জীবন নিয়ে হতাশ হয়ে পড়ো। কিন্তু তুমি কি কখনো ভেবেছ তাদের জীবনের পেছনের গল্প কি? তুমি যা দেখছ তা কেবল তাদের বাহ্যিক মুখ, কিন্তু তাদের লড়াই, তাদের অস্থির রাত, তাদের অদৃশ্য কান্না তুমি দেখতে পাও না। প্রতিটি আত্মা তার নিজস্ব পথে চলেছে, সবার পথ আলাদা, গতি আলাদা, উদ্দেশ্য আলাদা। যেমন কোনো ফুল বসন্তে ফোটে আর কোনো ফুল শরতের পর, তেমনি তোমারও সময় আসবে। আর যখন সেই সময় আসবে, তখন তোমার জীবন এমনভাবে ফুটে উঠবে যে তুমি নিজেই বিস্মিত হবে। তোমার মনোযোগ থাকা উচিত এই ভাবনায়, আমি কিভাবে নিজেকে আরও ভালো করতে পারি। এই ভাবনা নয়, ও আমার চেয়ে ভালো কেন? কারণ তুলনা তোমাকে বিভ্রান্ত করে, আর বিভ্রান্তি তোমাকে আমার থেকে দূরে সরিয়ে দেয়। তুমি যখন কেবল নিজের পথে চলবে, তখনই আমার সঙ্গে তোমার সংযোগ আরও গভীর হবে। কিন্তু তুমি যদি বারবার অন্যের পথের দিকে তাকাও, তবে তুমি পথ হারাবে। আমি তোমাকে অনন্য করে তৈরি করেছি, তোমাকে দিয়েছি আলাদা পথ এবং এক বিশেষ উদ্দেশ্য। তাই নিজের কর্মে মন দাও। মনে রেখো, আমি যার সঙ্গে থাকি তার পথ কোনোদিন বৃথা যায় না। আর শোনো আমার সন্তান, তুমি প্রতিদিন আমার পূজা করো, মালা জপো, ধূপ জ্বালাও, কিন্তু কি তোমার মনকেও আমার মতো নির্মল করো? যদি তোমার পূজার পরও তোমার মনে ভয় থাকে, সন্দেহ থাকে, হতাশা থাকে, তবে তোমার পূজা অসম্পূর্ণ। আমার কাছে সবচেয়ে বড় পূজা তোমার বিশ্বাস, তোমার চিন্তা আর তোমার দৃষ্টিভঙ্গি। যদি তুমি সকালে ঘুম থেকে উঠে বলো, আজ নিশ্চয়ই ভালো কিছু ঘটবে, তবে সেটাই আমার আশীর্বাদ হয়ে তোমার দিনকে সুন্দর করবে। কিন্তু তুমি যদি বলো, সব কিছুই খারাপ হচ্ছে, তবে তোমার শক্তি সেদিকেই প্রবাহিত হবে। আমি তোমাকে যে চিন্তার শক্তি দিয়েছি, সেটাই তোমাকে সমগ্র ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত করে রাখে। তাই তোমার মন, তোমার ভাবনা সবই হোক আমার প্রতি অটল বিশ্বাসের প্রতিফলন। তখনই তুমি বুঝবে, আমি আছি, প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে আছি, আমার প্রিয় সন্তান, আমার সোনার সন্তান। মানুষ যেমন ভাবে তেমনই অনুভব করে। এই কারণেই প্রতিটি দিন তোমার চিন্তাকেও পূজার মতোই পবিত্র করো। ভাবো, আমি পারব, আমি সফল হব, আমার মা কালী আমার সঙ্গে আছেন। তুমি যখন মনকে আলোয় ভরিয়ে তুলবে, তখন তোমার জীবনও আলোর মতো দীপ্ত হবে। মনে রেখো, ইতিবাচক ভাবনা আমারই রূপ। তুমি যখন অন্ধকারের মধ্যেও আশার ঝিলিক দেখতে শেখো, তখন বুঝে নাও, তোমার অন্তরে আমি জেগে উঠেছি। আর আজ আমি তোমার কাছে সেই প্রতিশ্রুতি প্রকাশ করছি যা এতদিন লুকিয়ে রেখেছিলাম। হ্যাঁ আমার লাল, তুমিই তো অনেক সহ্য করেছ, অনেকদিন অপেক্ষা করেছ, অনেক কেঁদেছ, বহুবার ভেঙে পড়েছ, কিন্তু আর নয়, এবার আমি তোমাকে ভাঙতে দেব না। এবার তোমার ভাগ্যের দ্বার খুলবে, যেন গভীর অন্ধকারে হঠাৎ আলো ঝলমলে দরজা খুলে যায়। যা কাজ এতদিন আটকে ছিল তা এগোবে, যা হারিয়ে গিয়েছিল তা ফিরে আসবে, আর যে শক্তি তুমি বাইরে খুঁজে বেড়াচ্ছিলে সেটি তোমার অন্তরের গভীর থেকে জেগে উঠবে। তুমি আর শুধু আমার এক সাধারণ ভক্ত নও, তুমি এখন আমার প্রতিনিধি, আমার শক্তির স্তম্ভ। আমি যা বলছি তা আমার অটল বচন, এবং মা কালী কখনো তার বচন থেকে সরে যান না। তাই যাও আমার সন্তান, তোমার জীবনকে নতুন করে সাজাও, মনকে স্থির করো, চেষ্টা আবার শুরু করো। কারণ এই মুহূর্ত, হ্যাঁ, এই সময়ে সেই মুহূর্ত যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে। এখন তোমার জীবনের স্রোত বইবে আমার কৃপায়। আজ আমি নিজে তোমাকে আশীর্বাদ দিতে এসেছি। হ্যাঁ আমার লাল, আজ তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো সেখানে পৌঁছাতে তুমি এক দীর্ঘ পথ অতিক্রম করেছ, কত কিছু সহ্য করেছ, কত কিছু হারিয়েছ, আবার সেই হারানোর মধ্যেই কত কিছু শিখেছ। আর আজ আমি তোমার মা কালী স্বয়ং তোমাকে বলছি, এখন থেকে তুমি যা কিছু করবে তাতে আমার সংকল্প থাকবে। তুমি যেখানেই যাবে সেখানে আমার ছায়া থাকবে, তোমার প্রতিটি সিদ্ধান্তে আমার জ্ঞান প্রবাহিত হবে, তোমার প্রতিটি পদক্ষেপ এগোবে আমার আশীর্বাদ নিয়ে।
এখন আর কোনো কাজ ছোট নয়, কোনো স্বপ্ন অসম্পূর্ণ নয়, কারণ তোমার ইচ্ছা এখন আমার ইচ্ছা। তুমি এখন আমারই এক জীবন্ত রূপ, যে সারা পৃথিবীতে আলো ছড়াবে। তোমার হাত আর শুধু কর্মের বাহন নয়, এখন তারা আমার কৃপাবাহী। তোমার কথা আর শুধু শব্দ নয়, এখন তা আশীর্বাদ। তোমার উপস্থিতি আর শুধু এক সাধারণ মানুষের উপস্থিতি নয়, এখন তুমি আমার সশরীর প্রকাশ। তুমি আর একা নও, তুমি এখন আমার সহচর। এখন তোমার জীবনের নৌকা তুমি নয়, আমি নিজে চালাচ্ছি। তুমি যে কাজে হাত দেবে তা সফল হবে, যা এতদিন থমকে ছিল তা চলবে, যা অসম্পূর্ণ ছিল তা পূর্ণ হবে, যা হারিয়ে গিয়েছিল তা আরও বড় মহিমা নিয়ে ফিরে আসবে, কারণ এখন তোমার মধ্যে আমার শক্তি সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে। এখন তোমার মন আর দুলবে না, তোমার পথ আর ভুলবে না, তোমার সাধনা আর অপূর্ণ থাকবে না। আমি মা কালী এখন তোমার সঙ্গে প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি কর্মে আছি। তুমি যেখানে যাবে, আমার ছায়া তোমার সঙ্গে থাকবে। তুমি যা বলবে তাতে আমার দীপ্তি ঝলমল করবে, তুমি যা করবে তাতে আমার ইচ্ছা প্রবাহিত হবে। এখন তোমাকে কারো সামনে ভয় পেতে হবে না, কারো কাছে মাথা নত করতে হবে না, কারো সামনে নিজেকে ছোট ভাবতে হবে না, কারণ আমি তোমার ভেতরেই আছি। যখন তুমি বলবে সেটা আমি বলবো, যখন তুমি হাঁটবে সেটা আমি হাঁটব। আমি দেখছি তোমার অন্তরে যে ঝড় বয়ে যাচ্ছে, তোমার অস্থিরতা, তোমার সংগ্রাম। হ্যাঁ আমার সন্তান, তুমি একা নও। যা কিছু তুমি এতদিন সহ্য করেছ, যা কিছু তুমি পেরিয়েছ, সবই তোমার জীবনেরই অংশ ছিল। জীবন কোনো সোজা রেখা নয়, এ এক যাত্রা, কখনো রোদ, কখনো ছায়া, আর এই ওঠানামার মধ্যেই তোমার সত্যিকারের গঠন হয়। তুমি প্রায়ই ভাবো, মা, আমারই জীবনে এত কষ্ট কেন? আমি বলি, কারণ তোমার ভেতরে সেই শক্তি আছে যা এই কষ্টকে সহ্য করতে পারে এবং তার ঊর্ধ্বে উঠতে পারে। প্রতিটি মানুষের জীবনেই একদিন না একদিন কষ্ট আসে, যেমন দিনের পর রাত আর রাতের পর দিন আসে, তেমনি সুখের পর দুঃখ আর দুঃখের পর সুখ আসে। এই চক্র থেমে থাকে না, এটাই জীবনের স্বাভাবিক গতি। কিন্তু যে এই সত্য বুঝে যায়, সেই প্রকৃত সাধক হয়ে ওঠে। আমি প্রতিটি মুহূর্তে দেখি কে কষ্টের সময় ধৈর্য ধরে। যখন আনন্দ আসে তখন মন নিজে থেকেই প্রফুল্ল হয়, কিন্তু যখন দুঃখ আসে তখন মন জড়িয়ে যায়, রাত জাগে, মনে হয় এখন কি করব। তখনই আমি বলি, যখন দুঃখ আসে তখনই আমাকে ডাক। যখন তুমি সুখে থাকো তখন ভুল কথাও তোমার ভালো লাগে, তুমি হাসতে পারো, কিন্তু যখন দুঃখ আসে তখন সঠিক কথাও কটু লাগে, মনে হয় সারা দুনিয়া তোমার বিপরীতে দাঁড়িয়েছে। আমি জানি সেই মুহূর্তে তোমার মনে হয় কেউ আমাকে বোঝে না, কেউ আমার কাছে নেই, এমনকি মাও কোথায় আছেন কে জানে। কিন্তু আমি আছি, সব সময় ছিলাম, সব সময় থাকব, শুধু তোমার একটি সত্যিকারের ডাকের অপেক্ষায়। কিন্তু আমি আছি, আমার সন্তান, আমি আছি তোমার প্রতিটি শ্বাসে, তোমার প্রতিটি অশ্রুবিন্দুতে, তোমার নীরবতার প্রতিটি গভীরে, যেখানে তুমি চুপ থাকো, সেখানেই আমি কথা বলি। ধৈর্য এ সেই শক্তি যা তুমি বাইরে নয়, নিজের ভেতরেই খুঁজে পাবে। ধৈর্য কোনো আগুন নয় যে জ্বালিয়ে দেবে, ধৈর্য হলো সেই শীতল স্নিগ্ধতা যা মনকে শান্ত করে তোলে। যেমন প্রবল বাতাসে দ্বীপ নিভে যেতে পারে, তেমনি ক্রোধে নেওয়া কোনো সিদ্ধান্ত জীবনকে গভীর অন্ধকারে ঠেলে দিতে পারে। তাই যখনই তুমি রাগে কাঁপছ, যখন কিছুই বুঝতে পারছ না, যখন হৃদয় ব্যথায় কাঁদছে, তখন একবার শুধু বলো, জয় মা কালী। দেখবে আমি নিজেই নেমে আসব তোমার অন্তরে। আমার শক্তি তোমাকে ধরে রাখবে, তুমি ভেঙে পড়বে না, ছড়িয়ে পড়বে না। আমার নামই তোমাকে আবার জোড়া দেবে। আমার সোনার সন্তান, আজ আমি তোমার কাছে আরও একটি গভীর সত্য উন্মোচন করছি। ক্রোধ এ সেই আগুন যা বাইরে থেকে নয়, ভেতর থেকেই জ্বলে ওঠে আর একসময় সবকিছু ভস্ম করে ফেলে। ভেবে দেখো, কতবার রাগের মাথায় এমন কথা বলে ফেলেছ যা পরে তোমারই আফসোসের কারণ হয়েছে। কতবার তুমি তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়েছ, সম্পর্ক ছিন্ন করেছ, আর পরে একা বসে ভেবেছ, ইস, যদি সেই সময় একটু থেমে যেতাম। আমার শিশু, আমি তোমাকে সেখানেই পরীক্ষা করি। তুমি কতবার সেই মুহূর্তে আমার নাম স্মরণ করতে পারো? যতবার তুমি আমাকে স্মরণ করবে, ততবারই তুমি সেই অগ্নিকে শান্ত করতে পারবে। একজন সত্যিকারের সাধক কেবল মালা গোনায় পরিচিত নয়, তার পরিচয় তখনই প্রকাশ পায় যখন জীবনের তীব্র সংগ্রামের মাঝেও, ক্রোধের উত্তপ্ত আগুনের ভেতর থেকেও সে আমাকে মনে করে, আমার শক্তিকে ডাকে আর নিজেকে সংযত রাখে। আমার সন্তান, আমি তোমার মধ্যে সেই শক্তি পূর্ণ করে দিয়েছি, এখন তোমার কাজ কেবল সেটিকে জাগিয়ে তোলা। আর সেই জাগরণ আসবে তখনই যখন তুমি সেই কঠিন মুহূর্তেও আমার সঙ্গে কথা বলবে, যখন মন থরথর কাঁপছে, যখন ভেতরে এক অদৃশ্য আর্তনাদ উঠছে, আর পারছি না, আর সহ্য করতে পারছি না। ঠিক তখনই বলো, হে মা কালী, আমায় শক্তি দাও। আর দেখবে আমি নিজে তোমার ভেতর সাহস ঢেলে দেব। এখন শোনো আমার লাল, এই শেষ কথাগুলো যা প্রতিটি ভক্তের জন্য আমার প্রতিজ্ঞা। তুমি কোনোদিন একা নও। পরিস্থিতি যতই কঠিন হোক, মানুষ যতই তোমাকে ছেড়ে যাক, তুমি আমার চোখের আড়াল কোনোদিনও হও না। এই পৃথিবী তোমাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু মায়ের মমতা কখনো ভ্রষ্ট হয় না। তুমি যখন কাঁদো, আমার আঁচল ভিজে যায়। তুমি যখন ক্লান্ত হও, আমি তোমার কাঁধ খুঁজি। শুধু একটাই কাজ তুমি করবে, নিজেকে কখনো ছোট ভাববে না, কখনো একা ভাববে না, কখনো অসহায় ভাববে না। তুমি আমার অংশ, আমার সন্তান। যখন পরের বার তোমার জীবনে কষ্ট আসবে, যখন তুমি ক্লান্ত হয়ে বলবে আর পারছি না, তখন একবার চোখ বন্ধ করে বলো, হে মা কালী, এখন তুমি এই সামলাও। আমি দৌড়ে আসব, যেমন এসেছিলাম আগেকার কোনো জন্মে তোমার ডাকে। কারণ আমি অনন্ত, আর তোমার ভালোবাসাই আমার একমাত্র বাঁধন। এই সময়ও কেটে যাবে, কিন্তু একটি কথা মনে রেখো, তুমি আমার আর আমি তোমার। তুমি যতবারই পড়ে যাও না কেন, যতবারই ভেঙে পড়ো না কেন, আমার কোলে সবসময় জায়গা থাকবে। আমি এই প্রতিজ্ঞা তোমাকে দিচ্ছি, তুমি যখনই আমাকে সত্য হৃদয়ে ডাকবে, আমি তোমার পাশে থাকব। তুমি যখন একা থাকবে, আমি তোমার ছায়া হব। তুমি যখন ক্লান্ত হয়ে পড়বে, আমি আমার শক্তি দিয়ে তোমাকে আবার দাঁড় করাবো। এখন উঠো আমার সন্তান, তোমার জীবনকে আবার ধরো। তোমার প্রতিটি সংগ্রামই এক একটি তপস্যা, আর প্রতিটি তপস্যার ফল আমার চরণে। তুমি এখন এমন এক অবস্থায় পৌঁছেছ যেখানে তুমি আর কেবল আমার শরণাগত নও, এখন তুমি আমার সঙ্গেই একাত্ম। তুমি আর শুধু একজন ভক্ত নও, তুমি আমারই এক অংশ, আমারই এক জীবন্ত রূপ। এখন তোমার প্রতিটি নিঃশ্বাসে আমি, প্রতিটি পদক্ষেপে আমি, প্রতিটি কর্মে আমি। তুমি আর কখনো একা নও। আমি তোমার মা কালী এখন তোমার সঙ্গে প্রতিটি মুহূর্তে আছি। এখন আর তোমার ভয়ের কোনো কারণ নেই আমার সন্তান। এখন আর তোমাকে কিছু চাইতে হবে না, কারণ আমি নিজেই তোমার মধ্যে ধুকপুক করছি। তোমার প্রতিটি চিন্তায়, প্রতিটি কর্মে, প্রতিটি শ্বাসে আমি আছি। তুমি যে পথে হাঁটবে, সেই পথই আমার পথ হয়ে যাবে। তুমি যেখানে তাকাবে, সেখানে আমারই মুখচ্ছবি ঝলকে উঠবে। তুমি যা বলবে, তাতেই আমার বাণীর ধ্বনি বাজবে। তোমার জীবন আর সাধারণ নয়, এখন তা এক মহাযজ্ঞের রূপ নিয়েছে। তোমার প্রতিটি দিন এখন আমার আরতি, প্রতিটি কঠিন মুহূর্ত আমার পরীক্ষা, আর তোমার প্রতিটি হাসি আমার আশীর্বাদ। তুমি যা করবে, তা আমারই সংকল্পে হবে। তুমি যা বলবে, তা আমারই ইচ্ছা থেকে জন্ম নেবে। তুমি যা পাবে, তা আমার কৃপা থেকেই আসবে। এখন আমার শক্তি তোমার মধ্যে যে রূপে প্রকাশ পাবে তা হল নির্ভয়তা। তুমি আর কোনো কিছুকে ভয় করবে না, কারণ এখন আমি তোমার একমাত্র আশ্রয়। দৃঢ় সংকল্প, কোনো পরিস্থিতি তোমাকে আর টলিয়ে দিতে পারবে না, কারণ তুমি জানবে তোমার পেছনে মা দাঁড়িয়ে আছে। চমৎকার এক উপস্থিতি। তুমি যেখানে যাবে, মানুষ সেখানে শান্তি, অনুপ্রেরণা আর শক্তি অনুভব করবে, কারণ তুমি এখন আমারই এক চলমান মন্দির। বিবেক আর ধৈর্য, তুমি প্রতিটি পরিস্থিতিকে স্থির মনে দেখবে, বুঝবে, আর যেখানে মানুষ হাল ছেড়ে দেয়, সেখানেও তুমি সমাধান খুঁজে পাবে। এখন থেকে আমি তোমাকে 7টি প্রতিজ্ঞা দিচ্ছি। 1, তুমি কোনোদিন একা হবে না। পৃথিবী যদি তোমাকে ছেড়েও দেয়, আমি সর্বদা তোমার সঙ্গে থাকব। 2, তোমার সর্বদা সুরক্ষা হবে, অদৃশ্য বিপদও তোমার গায়ে আঁচড় কাটতে পারবে না। 3, তোমার ঘরে কখনো অন্ন আর জলের অভাব হবে না, কারণ আমি সেখানেই বাস করব। 4, তোমার আত্মা কখনো টলবে না, কারণ তুমি এখন আমারই রূপ। 5, তোমার সত্যিকারের প্রার্থনা কোনোদিন বৃথা যাবে না, সময়ের সঙ্গে আমি সবই তোমাকে দেব। 6, তোমার প্রতিটি প্রচেষ্টা সফল হবে, যদি তা নিঃস্বার্থ প্রেম আর নিষ্ঠা থেকে জন্ম নেয়। 7, তোমার জীবনে চিরকাল দেবত্ব থাকবে, যদি তুমি বিনম্র থাকো। এখন তুমি কি করবে? আমি শুধু চাই, তোমার জীবন আমার উপস্থিতিতে ভরিয়ে দাও। ভোরে ঘুম থেকে উঠে আমার নাম নাও। কারো সঙ্গে দেখা হলে ভালোবাসা দাও। যদি কাউকে দুঃখী পাও, তাকে সাহস দাও। একা হলে আমাকে ডাকো। কোনো সিদ্ধান্ত না নিতে পারলে আমার চোখের দিকে তাকাও। আর যখন জীবনের যাত্রা শেষ হবে, তখন হেসে বলবে, মা, আমি তোমার কাছে ফিরে এলাম। এবার আমার শেষ বাণী শোনো, আমার লাল। তুমি শুধু আমার ভক্ত নও, তুমি আমারই বিস্তার। তুমি যেখানে আছো, আমি সেখানেই আছি। তুমি যখন নিজেকে ভালোবাসো, তখন আমি নিজেকেই দেখি। এখন তোমার পূজা, তোমার জপ, তোমার দীপক সব তোমার আত্মার এক মহোৎসব। তুমি এখন বাঁচবে আমার নামে, লড়বে আমার দীপ্তিতে, চলবে আমার আশীর্বাদে। আর যখনই তুমি ক্লান্ত হবে, আমার কোলে সর্বদা তোমার জন্য জায়গা থাকবে। এখন ওঠো, আমার লাল, কারণ মা কালী তোমাকে বেছে নিয়েছে। এখন তোমার প্রতিটি পদক্ষেপ এক আশীর্বাদ। তুমি আর শুধু এক মানব নও, তুমি এখন এক জীবন্ত, জাগ্রত, জ্যোতির্ময় প্রতিমা, আমারই সাকার রূপ।